আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানুষকে বলা হয় হাইওয়ানুন নাতিক, অর্থাৎ বাক শক্তি সম্পন্ন প্রাণী। আপাত দৃষ্টে মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে দৃশ্যত পার্থক্য হল বাক শক্তি বা ভাষা জ্ঞান। আল্লাহ তাআলা বলেন, দয়াময় রহমান আল্লাহ কোরআনে পাঠ শেখালেন, মানুষ সৃষ্টি করলেন, তাকে ভাষা বয়ান শেখালেন। সূরা আর রহমান পঞ্চান্ন আয়াত এক থেকে চার। সকল নবী রাসূলকে তাদের স্বজাতির ভাষায় পাঠানো হয়েছে এবং সব কিতাবও বাণীগুলো কোরআনের পরই উৎকৃষ্ট আরবির নিদর্শন হিসেবে স্বীকৃত। হজরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যখন নবী ও রাসূল হিসেবে ঘোষণা করলেন, তখন তিনি তার ভাই হজরত হারুন আলাইহিসসালামকে রাসূল হিসেবে ঘোষণা করার জন্য আল্লাহর সমীপে আবেদন করে বললেন, আমার ভাই হারুন, সে আমার চেয়ে ভাগ্নি, অতএব তাকে আমার সহযোগী রূপে প্রেরণ করুন, সে আমাকে সমর্থন করবে। আমি আশঙ্কা করি তারা আমাকে মিথ্যাবাদী বলবে। আল্লাহ তাআলা বললেন, আমি তোমার ভ্রাতা দ্বারা তোমার বাহু শক্তিশালী করব এবং তোমাদের উভয়কে প্রাধান্য প্রদান করব। তারা তোমাদের নিকট পৌঁছাতে পারবে না। তোমরা ও তোমাদের অনুসারীরা আমার নিদর্শন বলে তাদের উপর বিজয়ী হবে। সূরা কাসাস আটাশ আয়াত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, সূরা তহা বিশ আয়াত পঁচিশ থেকে আটত্রিশ। ভাব প্রকাশের মাধ্যম হল ভাষা। ভাষার অলঙ্কৃত রূপই সাহিত্য। আল্লাহ তাআলা বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি সর্বসুন্দর কাহিনী বর্ণনা করেছি। সূরা ইউসুফ বারো আয়াত দুই।